আমার একটা আপনি প্রয়োজন, যার কাঁধে মাথা রেখে আমি মধ্যরাতের কালো আকাশের সাদা জ্যোৎস্না দেখতে পারি। আমার একটা আপনি প্রয়োজন, যার হাত ধরে আমি লক্ষ মাইল হাঁটার শক্তি অর্জন করতে পারি। আমার একটা আপনি প্রয়োজন, যে আমাকে ভেঙে চুরে তার মাঝে আমাকে সৃষ্টি করবে। আমার একটা আপনি প্রয়োজন, যার সাথে কাটাতে পারি আমার দুঃখ সুখের দিনগুলো। সত্যি আমার একটা আপনি প্রয়োজন, যে আমাকে আমার মধ্যে হারিয়ে দেবে আর ওর মাঝে সৃষ্টি করবে। সত্যি আমার একটা আপনি প্রয়োজন, যে আমাকে আমার মধ্যে হারিয়ে দিবে আর ওর মাঝে সৃষ্টি করবে।